রাত্রি শুয়ে মানুষের বুকের কাছে প্রশ্ন করা যায় না যে ভাই আমার এই কাজটা করা ঠিক হচ্ছে কিনা, আমার অমুকের সাথে জমি দখল করা ঠিক হচ্ছে কিনা, অমুকের কাছে আমার চাঁদাবাজি করা ঠিক হচ্ছে কিনা। এটা আত্মউপলব্ধি নেই আমাদের। চারটি ছেলে করে ভাগ করে। আপনাদের ইউনিয়নের চারটি ছেলে আছে, আমার ইউনিয়নের চারটি ছেলে আছে, মোস্তফা ভাইয়ের ইউনিয়নের চারটি ছেলে আছে। এই চারটি ছেলেকে আমরা শায়েস্তা করতে পারি না? তাহলে আমাকে তো চিল্লার লাগে না, কারণ দল ভালো, প্রার্থী ভালো। সভাপতি আমাদের, আপনাদের প্রাণপ্রিয় নেতা, আপনাদের ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, একটু আগেই আক্তার ভাই যেটা বলেছে ওসব চলবে না। মাহবুব ভাই এখানকার নেতা, মাহবুব ভাই আগামী দিনের চেয়ারম্যান হবে। এটাই এসব বলে তো আরেকজনকে নেতা বানানোর কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। সভাপতি আমাদের সিনিয়র সভাপতি, আমাদের গম্ভীরা ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, আমাদের গোলাম মোস্তফা, আমাদের ছোট ভাই জয়েন্ট সেক্রেটারি, আমাদের মোশাররফ, আমাদের অঙ্গ সংগঠন, আমাদের পার্শ্ববর্তী ইউনিয়নগুলোর সভাপতি সেক্রেটারি এবং আপনারা বিভিন্ন ওয়ার্ড থেকে কর্মী ভাইরা যেখানে এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই কিন্তু একটা কথাই বলেছেন যে ভোট, তাই বলেছেন না? মিটিংটা তো ভোটের মিটিং এবং এরকম মিটিং সব ইউনিয়নে করা উচিত। প্রথমে মাহবুব ভাই শুরু করেছেন, এটা ভালো কথা, কিন্তু এই মিটিংগুলো আমাদের আরো কিছু মানে সংক্ষিপ্ত করতে হতো। এখন অত দূর থেকে তুলি হতো না। নীতি নির্ধারক বক্তব্য হবে এবং এই বক্তব্যগুলো সাংগঠনিক বক্তব্য হওয়া উচিত বলে মনে করি। ভোটের কথা বলছেন, সবই ঠিক আছে। ভোটের যে প্রধান যে নিয়ামক শক্তি থাকে, যে সবচেয়ে যে কাজ করে সেটা দল। এই দলটা আমাদের ঠিক আছে। মোশাররফ বলেছে, মোস্তফা এবার বলবে যে দেশের সংকটময় মুহূর্তে এই দল বারবার সামনে এসে দাঁড়িয়েছে। আর একটা থাকে আমাদের প্রার্থী। আমাদের প্রার্থী কিন্তু খুলনা বিভাগের কিন্তু সবচেয়ে টপের প্রার্থী, এরকম প্রার্থী আর নেই যার বিরুদ্ধে এক টাকার কোনো অভিযোগ নেই দুর্নীতির এবং কাজের লোক। তাহলে আমাদের দল ভালো, প্রার্থী ভালো, সমস্যা আমরা। এই জন্য মাইকটা নিতে চাচ্ছিলাম না, সমস্যা আমরা। আপনারা একটু ওই করেন, একটু ওই যে কি একটু ওই যে একটু জবাব দেন, না একটু দেরিয়ে যাবেন, এরপর নামাজের সময়। সমস্যা হলো আমরা। আমাদের ভিতরে একটা কথাই শুধু বারবার আমি গ্রাম এলাকায় শুনি, বা আপনারা হাফিজ সাহেবের পাশে থেকে না হাফিজ সাহেব কি হবে, আমার কথা দিয়ে বলি, আমি পার্শ্ববর্তী কথা বললে আবার রাগ করবেন। আমি ওনার সাথে থাকবো না, উনি এমপি হবেন। আমরা যত থাকবো উনি ভোট করবো। আমাদের 12টা ইউনিয়ন, মাত্র 50টি ছেলে। আপনারা যতই চেল্লাচিল্লি করেন না কেন, 50টি ছেলে আমাদের সমস্যা আছে। সেই 50টি ছেলে তাহলে এক এক ইউনিয়নে 4টি ছেলে করে ভাগ করে। আপনাদের ইউনিয়নে 4টি ছেলে আছে, আমার ইউনিয়নে 4টি ছেলে আছে, মোস্তফা ভাইয়ের ইউনিয়নে 4টি ছেলে আছে। এই 4টি ছেলেকে আমরা শায়েস্তা করতে পারি না, তাহলে আমাকে তো চিল্লার লাগে না, কারণ দল ভালো, প্রার্থী ভালো। 4টি 5টা ছেলেই তো আমাদের প্রতিটা ইউনিয়নে, এই আপনাদের ইউনিয়ন আছে, আমার ইউনিয়ন আছে। এই 4টে ছেলেরা আমরা সবাই যদি প্রশ্রয় না দিই, যদি আমাদের, আমি যদি আমার ইউনিয়নে প্রশ্রয় না দিই, মোশাররফ যদি তার ইউনিয়নে প্রশ্রয় না দেয়, মোস্তফা যদি তার ইউনিয়নে প্রশ্রয় না দেয়, মাহবুব ভাই যদি তার ইউনিয়নে প্রশ্রয়, আমাদের কোনো ক্ষতি আছে? তাহলে আমরা কেন নিজেকে বলায় সৃষ্টি করছি? ওরা কি আমার নেতা বানাতে পারবে? এই 4টা ছেলে কি মাহবুব ভাই নেতা বানাতে পারবে? আমার কি সভাপতি সেক্রেটারি বানাতে পারবে? বরঞ্চ ওদের বর্জন করলে আমি নেতা হব, হাবিব সাহেব এমপি হবে। আর যারা 4টি ছেলে এখানে আছে, আমি কারো নাম বলছি না, সব ইউনিয়নের আছে, 4টি ছেলের নাম বলছি না, 4 বারো 48, তাদের তো গুলো দেওয়া উচিত যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা খালেদা জিয়ার এই অসুস্থতা, আমাদের হাবিবুল ইসলাম হাবিবের জীবন মৃত্যুর সন্ধি করে তাকে বেরিয়ে আসা, আমরা তার থেকে কি একটু স্যাক্রিফাইস করতে পারি না? পারি না? আমাদের দিন সামনের দিন ফেলা আছে, একটা বছর পর নির্বাচন। এই একটা বছর যদি সব কমাই করে খায়, তাহলে 5 বছর তো আর সেই সুযোগটা থাকবে না। কালকে একটা অনুষ্ঠানে ছিলাম, মোশাররফ ছিল, আমি ছিলাম, আমাদের সভাপতি ছিল। আপনাদের এই তালার পার্থক্যটা সমিতির অনুষ্ঠানে, সেখানে পাটিঘাটা প্রস্তাবিত থানা, অনেক কিছু নিয়ে কথাবার্তা হয়েছে। আপনারা বোধহয় এই ফেসবুকে ওইগুলো দেখছেন। সেখানে 8টা নেতা ছিল আমাদের যে সাবেক চারজন জোটের এক নেতাও ছিলেন, উনি 4-5 মিনিট উনি ছিলেন, একা গেছেন, সাথে কোনো লোকও নেই। কি বক্তব্য দিলেন, কি বক্তব্য দিলেন আমরা কিছু শুনিনি। কিন্তু সকাল 10টার থেকে রাত প্রায় 8টা পর্যন্ত আমাদের এমপি, আমাদের নেতা হাবিব সাহেব যে কি করলো, মানুষ বলে এরকম নেতার দরকার। তাহলে আমাদের নেতা ভালো, দল ভালো। আমরা 4টি ভাষার ছেলের এই কুলঙ্কার, হাবিব সাহেব বলিস কুলঙ্কার বলিস না, কোথায় যেন বলিস, কোথায় কোন অনুষ্ঠান মধ্যে একটা কুলঙ্কার বলিস না, এরা কুলঙ্কার, এদের আত্ম উপলব্ধি হওয়া দরকার। এই জন্য মাইকি বলতে চাচ্ছিলাম না, আত্ম উপলব্ধি হওয়া দরকার যে আমরা কেন এই কাজটা করছি। রাত্রি শুয়ে মানুষের বুকের কাছে প্রশ্ন করা যায় না যে ভাই আমার এই কাজটা করা ঠিক হয়েছে কিনা, আমার অমুকের সাথে জমি দখল করা ঠিক হচ্ছে কিনা, অমুকের কাছে আমার চাঁদাবাজি করা ঠিক হচ্ছে কিনা। এটা আত্ম উপলব্ধি নেই আমাদের।
উচিত। আপনারা আত্ম উপলব্ধি করবেন। আজকের থেকে আমি বলছি, এটা নির্দেশ দেওয়ার অপেক্ষা রাখে না। আত্ম উপলব্ধি করবেন। একটা জিনিস, এখানে যে কমিটি হয়েছে, আমরা সবচেয়ে আস্থাভাজন ইউনিয়ন আমাদের ইউনিয়ন, তা নাহলে আমরা প্রথমে এই ইউনিয়নে আসতাম। সফল। আমরা 9টা ওয়ার্ড কমিটি গঠন করেছি, করেছি না? আমাদের 9টা ওয়ার্ড কমিটি থাকবে সম্ভবত, কারণ আমরা চেষ্টা করব, কারণ ইনশাল্লাহ নাকি মস্ত ভাই, আমরা পরে যদি আমাদের নতুন যে কমিটি হবে আমরা এগুলো রাখার চেষ্টা করবো, কারণ আমাদের তো গণতান্ত্রিক উপায় আমরা করেছি না, এটা আমরা চেষ্টা করব। আমাদের সম্মানিত জেলা যারা নতুন কমিটি আসছে তাদের কাছে আমরা বলবো যে আমরা যেভাবে যে ওয়ার্ডগুলো করেছি সেই ওয়ার্ডগুলো আমাদের থাকবে, সেই চেষ্টা আমরা করব। আর আপনারা যারা ওয়ার্ড থেকে আসছেন, আপনারা এখন তো একটা কাজ করবেন, সন্ধ্যার পরে দলে দলে ভাগ করবেন যে আজকে আমরা ওই পাড়ায় যাবো, কালকে আমরা ওই পাড়ায় যাবো। নির্বাচন কিন্তু আর বেশি দিন দেরি নাই। কি আমরা এগুলো করতে পারবো না? আমরা এগুলো আপনারা করবেন। আর এই ইউনিয়নে যে আমাদের সাংগঠনিক কিছু সমস্যা ছিল, আল্লাহর ইচ্ছায় আমাদের সব নেতা এখন কিন্তু একই কাতারে। কি তাই কিনা বলেন? আমি, মোস্তফা ভাই, মোশাররফ, মিনাল দা, আমরা তো সবাই, আমরা সবাই আমরা এক কাতারে, আমরা উপজেলা ঐক্যবদ্ধভাবে আছি, আপনারা ঐক্যবদ্ধভাবে থাকবেন। আর একটা কথা বলি শেষ করছি, নিজে গুড় খাবেন, আবার গুড় খাওয়া নিষেধ করবেন কর্মীদের, হবে না। আগে নিজেরা গুড় খাওয়া বন্ধ করেন। আপনারা যদি গুড় খাওয়া বন্ধ করেন তাহলে কর্মীদের যদি করেন গুড় খাওয়া যাবে না, তাহলে সবে। আর আপনারা গুড় খাবেন আর গুড় খাবেন না, এই জিনিস হবে না। এবং আমি কি করছি আমি নিজেই জানি, আপনি কি করছেন আমি নিজে জানি। আজকে তো আত্ম উপলব্ধি হন, বোর্ডের মধ্যে কাজ করেন। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।